তারা ঐক্যবদ্ধভাবে এই অবস্থান মঞ্চকে চালিয়ে নিয়ে গেছে এবং গোটা রাজ্য জুড়ে এই অবস্থান মঞ্চের বার্তাই গোটা লড়াইটার বার্তা। একদিকে যেমন এইখানে অবস্থান চলেছে, ঠিক তেমনই জুনিয়র ডাক্তাররা তারা এই সময়ের মধ্যেই রাতের পর রাত লালবাজারের বুকে তারা অবস্থান করেছে, তারা স্বাস্থ্য ভবনের বাইরে অবস্থান করেছে, সেখানেও আমাদের সংহতির বার্তা পৌঁছেছিল। এই লড়াইটা আমাদের সবার লড়াই, এই লড়াইটা আমাদের সবাইকে এক হয়ে লড়তে হবে, কারণ লড়াইটার গোটা রাজ্যের মানুষকে একত্রিত করেছে একটাই ডাকে, যে দাবি এখন একটাই, তিলোত্তমার বিচার চাই। সেই ডাকটাকেই আরো মজবুত করতে আগামীকাল ধর্মতলার বুকে বেলা 1টার সময় এই রাজ্যের ছাত্র যুব মহিলারা তারা এক হবে, ঐক্যবদ্ধ হবে, গোটা রাজ্যের মানুষ তারা এসে উপস্থিত হবে। এবং আমরা এই স্লোগান তুলেছি, এই আওয়াজ দিয়েছি যে তিলোত্তমার বিচারের দাবিতে, দোষীদের শাস্তির দাবিতে গোটা রাজ্যের মানুষ তারা যে এক সুরে একভাবে এই আওয়াজে সাড়া দিয়েছে, আগামীকালও আমরা বিশ্বাস রাখি প্রাকৃতিক দুর্যোগ ইত্যাদি সমস্ত কিছুকে উপেক্ষা করে গোটা রাজ্যের মানুষ তারা এসে উপস্থিত হবে ধর্মতলার বুকে। ধর্মতলার মাটিতে একটা জনজোয়ারের মাধ্যমে আরো একবার এই সরকারকে আমরা হুঁশিয়ারি দিতে পারবো যে সরকারের কাজ জনতার প্রতি দায়বদ্ধ থাকা, ধর্ষকদের প্রতি দায়বদ্ধ থাকা নয়। আর একই সাথে এই অবস্থান মঞ্চ থেকে এই পাড়ার এই আশেপাশের মানুষজনদের তাদের যে সাহায্য আমরা পেয়েছি তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। এই লড়াইটা যে আসলে আমাদের সবার লড়াই, সেটা এই পাড়ার মানুষজনরাই তারা তাদের ইনভলভমেন্ট এই অবস্থান মঞ্চের সাথে তার মাধ্যমে তারাই প্রমাণ করে দিয়েছে। এখানে হেলথ ক্যাম্প চলেছে, এখানে সেলাই প্রশিক্ষণ শিবির চলেছে, এখানে ইলামিত্র পাঠশালা চলেছে। এই পাড়ার মানুষজনরা তারাই আওয়াজ দিয়েছে যে তারাই এই সমস্ত উদ্যোগগুলোকে আগামী দিনে এগিয়ে নিয়ে যাবে এই পাড়ার মধ্যে, এই অঞ্চলের মধ্যে। এই অবস্থান মঞ্চের ডাক তাই কাল থেকে ধর্মতলার বুক থেকে শুরু করে গোটা রাজ্যের কোনায় কোনায়, গ্রামে নগরে, পথে প্রান্তরে সমস্ত জায়গায় যাতে এই মঞ্চকে গড়ে তোলা যায়, এই মঞ্চের অনুরণকে পৌঁছে দেওয়া যায়, সেই কাজটা আমরা সবাই মিলে করব। ছাত্র, যুব, মহিলা, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর সবাই একসাথে এক হয়ে। ওই সরকার এখন বলছে উৎসবে ফিরে যেতে, আমরা বলছি আমাদের কাছে এই আন্দোলনটাই উৎসব। তিলোত্তমার বিচারের দাবিতে এই লড়াইটাই আমাদের কাছে সব থেকে বড় উৎসব। আর সেই উৎসবের মাহেন্দ্রক্ষণ তখনই পৌঁছবে, তখনই তৈরি হবে যখন এই বিচারের লড়াইতে আমরা জয়ী হব, বিচারটা ছিনিয়ে আনতে পারবো। তাই এই লড়াইতে সকলে যেভাবে আমাদের সাথে ছিলেন গত 23 দিন ধরে, 23 দিন 23টা রাত ধরে, ঠিক তেমনই আগামী দিনেও সকলে আমাদের পাশে থাকবেন, এই আশা আমরা রাখি।